আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য চমৎকার একটা ডিভাইস নিয়ে হাজির হলাম। তো এই গরমে বা এই লোডশেডিংয়ের ভিতরে অনেকেই অতিষ্ঠ হয়ে গেছেন যে আপনাদের বাসায় যে ছোট্ট ডিভাইসগুলো আছে বা প্রয়োজনীয় যে ডিভাইসটা আছে অনু এবং রাউটার, তারা এই অনু রাউটারটা ব্যাকআপ দিতে পারতেছেন না যাদের বাসায় আইপিএস নেই। তো আপনাদের মাঝে এই চমৎকার ডিভাইসটা নিয়ে আসছি, এটা দিয়ে আপনারা আপনার অনু কিংবা রাউটারকে আপনারা ঘন্টার পর ঘন্টা ব্যাকআপ দিতে পারবেন। তো আমি যদি একটু দেখাই, এটা 220 ওয়াটের একটা ইনভার্টার। যদিও এখানে লেখা আছে 220 ওয়াট, কিন্তু এখান থেকে আপনারা 220 ওয়াট পাবেন না, সর্বোচ্চ 130 বা 40 পেতে পারেন। দেখেন এখানে লেখা আছে 220 ওয়াট আর ডিসি টু এসি একটা ইনভার্টার। আর এইটা আপনারা সর্বোচ্চ 30 বা 40 পর্যন্ত পেতে পারেন, 100 এর বেশি পাবেন না। আর আপনাদের একটা কথা বলে রাখি, যেহেতু জিনিসটা আপনার, তো সেই জিনিসটা রক্ষণাবেক্ষণের দায়িত্বটাও আপনার। আপনি যদি এইখান থেকে এটা বানানো হয়েছে যে ছোট্ট একটা ডিভাইস বা নর্মাল যে ডিভাইসগুলো আছে ওগুলাতে নর্মাল লোড ব্যবহার করার জন্যে, আপনি যদি এইখানে অতিরিক্ত লোড চাপিয়ে দেন তাহলে এই জিনিসটা সহজে নষ্ট হয়ে যেতে পারে। এইখানে দেয়া আছে যে আপনি এটা দিয়ে একটা ফ্যান চালাতে পারবেন বা একটা এলইডি টিভি চালাতে পারবেন, সত্যিই চালাতে পারবেন, কিন্তু এটা যদি বিশেষ প্রয়োজন না হয় তাহলে আপনি এটা করা ঠিক না, কারণ এটা ছোট্ট জিনিস। এটা যদি আপনি অন্য রাউটার কিংবা বিশেষ প্রয়োজনে যদি আপনার স্মার্টফোনটাকে চার্জ করেন, এই টুকিটাকি কাজগুলো করলে এটা আপনারা লং টাইম আশা করি এটা ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না। একটা জংফা ইনভার্টার বা 1000 ওয়াটের ইনভার্টারগুলো আসলে অনেক খরচ পড়ে যায়, আর এটা কম খরচে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তাই অনেকের রিকোয়েস্ট ছিল যেন এরকম একটা ইনভার্টার আপনাদের মাঝে নিয়ে আসি, তাই আপনাদের রিকোয়েস্টের কারণেই আজকে এই চমৎকার ডিভাইসটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো এটার মধ্যে রিভার্স ব্যাটারি প্রোটেকশন দেওয়া আছে। আপনারা যদি ক্লিপ উল্টাপাল্টা লাগিয়ে দেন তাহলে এটা নষ্ট হওয়ার কথা না, কিন্তু এটা করা যাবে না, এটা করবেন না, এগুলাতে বিশ্বাস নেই। তো এটাই হচ্ছে যে আমাদের ওই ইনভার্টারটা। এটা যদি একটু ওপেন করে দেখাই, তো দেখেন আপনারা, এটা দেখতে সত্যি অনেক কিউট একটা ডিভাইস। এটা যদি হাতে নেন, হাতে নিলে আসলে এটা হ্যান্ডফিলটা বুঝতে পারবেন। সত্যি এটা ফিনিশিং বলেন, সব কিছু বলেন, এগুলা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল। তো আমি যদি একটু দেখাই ভালো করে, এটা হচ্ছে একটা কার ইনভার্টার। হ্যাঁ, এটা টুকিটাকি ছোটোখাটো কাজগুলো সারার জন্য এটা ব্যবহার করা হয় আর কি, এটার মূল কাজ। তো এটা হচ্ছে কার ইনভার্টার, এটা ডিসি 12 ভোল্ট থেকে এসি 220 ভোল্ট উৎপন্ন করতে পারে। আর যদিও 220 ওয়াট লেখা আছে, আপনি এখান থেকে হয়তো 130 বা 40 পর্যন্ত সর্বোচ্চ পাবেন, তবে আপনি 100 ওয়াটের বেশি ব্যবহার করবেন না।
আর এটা যদি একটু বিল কোয়ালিটিটা দেখাই, এটা দেখেন এখানে কিউসি পাশের একটা স্টিকার দেয়া আছে, আর এইখানে ভেন্টিলেশনের ব্যবস্থা করা আছে যাতে এটার ভিতরে বাতাস ঢুকতে পারে বা গরম বাতাস বাহিরে বের হতে পারে। যদিও এটার ভিতরে কোনো কুলিং ফ্যান নাই, যার জন্য আসলে এই ব্যবস্থাটা করা আছে। তো আমি আবারও বলি, আপনারা কিন্তু এটাতে অতিরিক্ত লোড দিবেন না। আর এই পাশটা যদি দেখি, এই পাশটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে একটা এলইডি লাইট দেওয়া আছে যেটা হচ্ছে পাওয়ার লাইট, আর এটা একটা ইউএসবি দেওয়া আছে। এটা দিয়েও আপনারা স্মার্টফোন বা নর্মাল ফোন চার্জ করতে পারবেন, তবে স্মার্টফোন করা উচিত না। আর এটা হচ্ছে আউটপুট লাইন, আর পাশাপাশি ভেন্টিলেশনের ব্যবস্থা আছে এটাতেও। তো এটা আপনারা, আমি আবারও বলি, এটা নর্মাল যদি মনে করেন যে এটা নিয়ে আপনারা ফ্যান চালাবেন, টিভি চালাবেন, সেক্ষেত্রে এটা নেওয়া উচিত না। এটা হচ্ছে যে আপনারা ছোট্ট লোডগুলো ব্যবহার করলে অন্য রাউটার বা স্মার্টফোন চার্জ করা বা এই টুকিটাকি যে কাজগুলো আছে ওগুলো করলে আপনারা এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন আশা করি আর কি। যদিও চায়না প্রোডাক্টের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, এটা আপনারা অবশ্যই জানেন, আমার থেকে ভালো জানেন আশা করি। তো এটা আমি একটু ব্যাটারির সাথে কানেক্ট করলাম, যদিও মানে এটা কত ওয়াট লোড নেয় আপনাদের তো একটু দেখানো উচিত, না হলে বলবেন যে এটা দেখায় নাই, মুখেই বলতেছে। আমি ভাই সত্যি কথাই বলি, আমি বাড়িয়ে বলার অভ্যাসটা আমার নেই, আমি একটু কম বলি। তো এটা ইনভার্টারটা মানে পাওয়ার দেওয়ার ক্লিপটা লাগানোর সাথে সাথে পাওয়ার অন হয়ে যায়, কোনো পাওয়ার সুইচ নাই এটার মধ্যে। তো এটা অন হয়ে গেছে। আর এটার সাথে আমি আমার এই বোর্ডটাকে কানেক্ট করে নিছি। তো আমি এখান থেকে একটা লাইট জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো 100 ওয়াটের। আমি এটাতে অতিরিক্ত লোড দিতে চাচ্ছি না, কারণ আমার কাছে 60 ওয়াটের বাল্ব নেই। আমি 100 ওয়াট লোড দিয়ে দিছি অলরেডি। 100 ওয়াটের একটা বাল্ব আমি জ্বালিয়ে দিলাম। এই ছোট্ট ইনভার্টার দিয়ে 100 ওয়াট চলতেছে। তার মানে হচ্ছে যে আপনি এখান থেকে একটা সিলিং ফ্যান ইচ্ছা করলে চালাতে পারবেন, বা ইচ্ছা করলে একটা এলইডি টিভি চালাতে পারবেন। কিন্তু আমি কখনোই বলবো না যে এটা আপনি ব্যবহার করেন, কারণ আপনার ওইটা ব্যবহার করলে আপনার বড় ইনভার্টার নেওয়া উচিত। তো এটা মোটামুটি 100 ওয়াট ভালোভাবেই উনি সার্ভিস দিতে পারছে ওইটাই। তো আমাদের তো দরকার ছিল জাস্ট অনু-রাউটার বা স্মার্টফোন চার্জ, তো আমরা এর চাইতে বেশি কিছু এখানে আশা করা ঠিক না, আপনারা করবেন না। তো এটা আপনাদেরকে লোডটা টেস্ট করে দেখালাম। এখন আসেন এটা নিয়ে কিছু কথা বলি। তো অনেকের ক্ষেত্রে অনেকের রিকোয়েস্ট ছিল যেন ছোট্ট টাইপের কোনো একটা ইনভার্টার আপনাদের মাঝে আমি নিয়ে আসি, কারণ হচ্ছে যে জংফা 1000 ওয়াট 2000 ওয়াট ওরকম বড় ইনভার্টারগুলা ছিল আমার কাছে। তো এগুলা প্রাইসটাও একটু বেশি পড়ে যায়, আর আপনাদের তো ওরকম দরকারও পড়ে না খুব একটা, যে ছোট্ট যে ডিভাইসগুলো ওগুলার ক্ষেত্রে বা আপনার বাসায় যে ব্যাটারিটা আছে ওরকম পাওয়ারফুল না, ছোট্ট একটা ব্যাটারি আছে, সেই ক্ষেত্রে তো আপনি বড় একটা ইনভার্টার ব্যবহার করলে আপনার খরচটাও বেশি হয়ে যাবে, সিস্টেম লসটাও বেশি হবে। তো অনেকেই সেই ক্ষেত্রে খুঁজে থাকেন। তো এই একটা ইউএসবি এখানে আমি বারবার দেখাচ্ছি, আপনারা এটা দিয়ে ফোন চার্জ দিবেন না, কারণ এটা খুব ভালো কাজ করবে না। আর এই ছোট্ট ডিভাইসটা যদি আপনারা নিয়ে যান তাহলে খরচটাও কম হবে, আর আপনারা এখান থেকে মোটামুটি একটা ব্যাকআপও পেয়ে যাবেন, আর টুকিটাকি কাজকাম যেগুলো আছে এগুলো সেরে নিতে পারবেন এটা দিয়ে। বিশেষ প্রয়োজনে দেখা গেছে যে কোনো কারণবশত ঝড় বৃষ্টির দিন 2 দিন 3 দিন কারেন্ট আসলো না, বা একদিন দেড় দিন কারেন্ট আসলো না, আপনার ফোনে চার্জ নেই, তখন আপনি এটা দিয়ে ফোনটাকে চার্জ করে নিতে পারবেন। আর এটা দিয়ে তো আপনি অনু-রাউটার যদি ব্যবহার করেন, এটা খুব একটা গরম হওয়ার কথা না, যদিও এটার ভিতরে কুলিং ফ্যান নেই, সুতরাং ওভার যে অতিরিক্ত যে লোডটা আছে ওগুলো যদি আপনি দেন তাহলে এটা হিট হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমি বারবার কিন্তু বলতেছি, আমি তিতু করে কথা বলতে পছন্দ করি, বেশি করে বলা আসলে মিষ্টি কথা বলা ভালো না। তো এই জিনিসটা আপনারা শুধু যে মানে হালকা লোডগুলো ব্যবহার করার ক্ষেত্রে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে নেবেন, ভারী লোডের ক্ষেত্রে নেওয়া যাবে না। তো এই জিনিসটা যদি আপনাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের কাছে পাঠিয়ে দেব। হয়তো অল্প কিছু টাকা অ্যাডভান্স নিব, বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা দিয়ে টাকা দিয়ে মালটা উঠিয়ে নেবেন। আর এটার দাম পড়বে হচ্ছে 650 টাকা। 650 টাকার বিনিময়ে এটা নিতে পারবেন। আর আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, আপনারা তো নিয়মিত আমার ভিডিও দেখেন, তো আমার রিকোয়েস্ট থাকবে আপনারা ভিডিও দেখলে আপনাদের যে মতামতটা আছে এটা শেয়ার করবেন। আপনারা কি দেখতে চান বা কি প্রয়োজন ওইগুলো শেয়ার করবেন। আমার কাছ থেকে যারা মাল নিয়েছেন তারাও শেয়ার করবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।